এই যে আম, মুচা, কাঁচকলা আর কামরাঙ্গা, এই সব কিছু কি মাখাইতে পারবেন? দেন তো মাখায়। এটা কি দিচ্ছেন এবারে?
আম দিলাম, মোচা দিলাম।
কথা বলে বলে দেন।
হ্যাঁ, আমরা হ্যাঁ, কলা দিলাম।
কি এটা? কামরাঙ্গা। হ্যাঁ করেন। কলা, তাই না?
হ্যাঁ, কলা, এই কলা দিলাম।
হ্যাঁ,
তারপরে আম দিলাম,
আম। হুম, আর কি দিবেন?
কলা মোচা।
কলার মোচা। কলা মোচা দেন। কলা মোচা দিলেন, এবার কি দিচ্ছেন?
হ্যাঁ, এবার বারে হবে।
হ্যাঁ দেন।
এদিকে
এটা কি মাখা বলে?
পাঁচ মিশালি।
পাঁচ মিশালি
এই যে বিট লবণ দিলাম।
বিট লবণ। হুম,
আর কত জ্বালা দিয়ে আছে, আর কত কিছু করবে আমারে, সব আছে।
এটা সে পাঁচ মিশালি মাখা। বন্ধুরা দেখুন, এই যে কলা, আম এবং মুচা আর কি, আর হচ্ছে কামরাঙ্গা দিয়ে এই যে বিখ্যাত পাঁচ মিশালি মাখা।
কলার মোচা, কামরাঙ্গা সব দিয়ে
এই মাখা কত করে বিক্রি করেন?
20 টাকা কাপ।
20 টাকা। কি এবার বাটি কাপ?